উনি হয়তো বুঝতে পারছে যে আমি এক ক্ষুধার্ত, প্রাণীটা অনেক ক্ষুধার্ত, তার থেকে অনেক বেশি ক্ষুধার্ত। আপনি খাইছেন সকালবেলা? খাননি? খাবেন? থাকেন কোন জায়গায় আপনি?
NSTV, নিশ্চয়তার বন্ধন।
আমি আর রুবেল মামা বসে হলো বটতলা, আমরা ঠান্ডা জায়গায় বসে মানে রেস্ট নিতেছি, অনেক গরম তো। তো হঠাৎ দেখলাম পাশে থেকে দুইটা কুকুর একটা পাগলের পাশ পাশ হেঁটে যাচ্ছে। তো সেটা দেখে আমি ভাবলাম যে কুকুরটা ওনার কাছ থেকে আবার খাবারটা কেড়ে নিয়ে যায় কিনা খাবলা দিয়ে, সেজন্য আমি পাশ পাশ গেলাম। কিন্তু যে দেখি ব্যাপারটা পুরোটাই উল্টো। আসলে আমি যেটা বুঝেছিলাম সেটা উল্টো। তো বাদ বাকি ভিডিও আপনি দেখতে থাকুন আর দেখতে থাকুন যে এই পাগলটার মনটা কত বড়। একদিন এই কুকুরটাকে খাইতে দিল। আমিও অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় দেখলাম, পরে আমি চিন্তা করলাম যে আসলে উনি একটা পাগল, উনি তো একটা ক্ষুধার্ত মানুষ, তা উনি প্রাণীকে কিভাবে ডেকে এনে খাওয়াইতেছে। তে উনি হয়তো বুঝতে পারছে যে আমি এক ক্ষুধার্ত, প্রাণীটা অনেক ক্ষুধার্ত, তার থেকে অনেক বেশি ক্ষুধার্ত, যে কারণে ওই প্রাণীটাকে আগে খাইতে দিল, উনি খাইলো না। সর্বশেষে আমিও ভিডিও করলাম, আমি তার কাছে জিজ্ঞেস করলাম, তার বাড়ি ঘর জিজ্ঞেস করলাম। আপনি থাকেন কোথায়? কথা বলতে পারেন না? হ্যাঁ, পারেন না? কথা বুঝতে পারেন? আপনার বাসা নাই? হ্যাঁ, আপনি থাকেন কোথায়? ওনাকে দেখে আমার কি বলবো, যা বলে বোঝার কোনো ভাষা নাই। আমরা ভালো মানুষের কোনো কখনো দেখা গেল যে কুকুরকে খাবার দিই না। বাড়িঘর নাই আপনার? বাবা নাই? বাড়ি নাই? আপনার জন্মস্থান কোথায় জানেন না? আপনি খাইছেন সকালবেলা? খাননি? খাবেন? খাবার আইনে দিব? একটা কাগজ আনিয়ে দিব? আচ্ছা। এটা দেখে পরে শেষে আমার হেল্পার দিয়ে আমি খাবার আনাতে পাঠাই দিলাম। তো আমি একটা জিনিস অবাক হলাম যে ওনাকে হয়তো কেউ খাবার দিয়েছিল, উনি সেটা না খেয়ে কুকুর দুইটাকে দিতে খাবার। প্লেট আছে না? প্লেট আমার কাছে প্লেট আছে না? প্লেট এনে দাও, প্লেট এনে দাও। মামা, এদিকে এসো।
এই নেন, ধরেন, এই যে প্লেটে।
পানি।
ডালেন এটা।
আরে পানি।
দাঁড়া, ধুয়ে না কে? আচ্ছা, আমি, এই, আপনি কি একলা?
এটা ঘুরাই দাও। আরে পানির বোতলটা দাও।
হাত ধন, হাত ধন। এই প্লেটটা ধন, প্লেটটা ধন, প্লেটটা ধন।
এই ক্ষুধার্ত মানুষটাকে খাবার দিতে পেরে নিজের কাছে এতটাই ভালো লাগতেছে, তা বলে প্রকাশ করতে পারবো না।
খান, এই কাগজে ঢেলে দাও দি, পাতকার ঢেলে দাও কাগজে।
এই ধরনের মানুষকে খাবার দিতে পারলে ভেতরে একটা প্রশান্তি ভাব ফিরে পাওয়া যায়, যেটা চাইলে আপনিও ট্রাই করে দেখতে পারেন।
ভাত তো নরম হইছে। নরম হইছে ভাত, হ্যাঁ? ভাত করাই করে দেন, ভাঙ্গেন, ভাঙ্গেন, হ্যাঁ, ভাঙ্গেন, নরম হইছে তো। মাছ খান নাই দি, মাছ খান, মাছ দিয়ে ভাত দিয়ে ওরাই খান, তরকারি ঝোল তো কম হইছে। এই ও আসুক, আমি ঝোল আর আটকা আনাই দিব না। খান। খাওয়া হয়েছে আপনার? খাওয়াইলে এই প্লেটটা, বুঝছো? আচ্ছা, আচ্ছা, খান, আপনি খান, ফুল ফুল খাবেন। না, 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 হাত দেন না, ফুল খান। ফুল খাওয়া, এই পুরো খাওয়া দাওয়া সম্পূর্ণ শেষ হবে তো যখন, ঠিক আছে, তখনই ওই যে ওরে দিয়ে দিন। আর প্লেটটা নিয়ে যায়, হ্যাঁ? দশ শেষে। এই বিলাল, প্লেটটা নিয়ে যাও। খাইছেন?
ভালো লাগছে? আর কিছু খাবেন? আচ্ছা। থাকেন কোন জায়গায় আপনি? এই জায়গায় থাকেন? এমনি কোনো থাকার কোনো নাই, স্থান নাই? বৃষ্টি আইলে কোথায় থাকেন? বৃষ্টি আইলে কোনো দোকানের তলে যান না? আচ্ছা।